আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। শুভরাত্রি বন্ধুগণ, আজ আমি এসেছি আমার লেখা একটা কবিতা পড়ার জন্য। কবিতার শিরোনাম সর্বত্র ব্যথা। কলম ও কণ্ঠে আমি ডাক্তার গোলাম রহমান ব্রাইট। অর্থ সম্পদ যেগুলো ছিল সব শেষ হয়েছে বলে পিছু ছেড়েছ আজকে তব নানান কথার ছলে। কঠিন চাপে বিহ্বল হয়ে যতটা গিয়েছি গিয়েছি ঘেমে, ঘাবড়ে গেলেও ক্ষণিকের জন্য যায়নি তবুও থেমে। বলছিলাম যা একদম ঠিক, কখনো হারাইনি সঠিক দিক, কাব্যের পাতা কবু ছাড়িনি, যদিও পাঠক মোটেও বাড়েনি। পদধূলি পদধূলি পড়েনি এক প্রতিটি পদে, আপাদভর্তি দুর্বৃত্ত আর বদে। আছে জীবনের যত অভিমত, উত্থিত হোক সব অভিজাত। এতটা ভৎসনা করছো যারা, সমুচিত জবাব পাবেই তারা। ভুলব না সেসব বিপন্ন স্মৃতি, পচা কথা সহ সকল উদ্ধৃতি। অপ্রীতি সম্প্রীতি হৃদয়ে গাথা, কোথায় ছোব সর্বত্রই ব্যথা। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুভরাত্রি।